নমস্কার বন্ধুরা, পুষ্পাঞ্জলি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তৈরি করব দুধ পটল রেসিপি। এই দুধ পটল রেসিপি তৈরি করার জন্য বিশেষ কিছু ইনগ্রিডিয়েন্টের প্রয়োজন হয়ে যায়, আর সেই ইনগ্রিডিয়েন্ট আপনাদের ঘরেই থাকে। আর এখানে আমি নিয়ে নিয়েছি এই পটল, দুধ পটল করার জন্য এখানে 500 গ্রাম থেকে বেশি আমি পটল নিয়েছি। যে পটলগুলো সম্পূর্ণভাবে কচি আর টাটকা পটল নিয়েছি। আর এই সময় যেহেতু পটল পাওয়া যাচ্ছে, তাহলে দুধ পটল রেসিপিটা অবশ্যই একটু এবার ট্রায়াল করবেন আপনারা। আর এই রেসিপিটাও খেতে যত দুর্দান্ত লাগবে, আপনারা যদি একবার তৈরি করেছেন তাহলে এক থালা ভাত অবশ্যই আপনার অনায়াসে চলে যায়, সবাই খেতে ভালোবাসবেন এই দুধ। আর নিরামিষ পড়বে তো বলার বাইরে, এই রেসিপিটা যত সুন্দর লাগে। আর একবার অবশ্যই ট্রায়াল করবেন এইভাবে নিরামিষ দুধ পটল রেসিপি তৈরি করা যায়। চলুন দেখি আমি রেসিপিটা কীভাবে তৈরি করছি। আমি এখানে পটলগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নেব। দেখেন পটলগুলোকে এইভাবে একটু একটু খোসা রেখে আমি পটলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটির সাহায্যে ছাড়াতে পারেন, কিন্তু আমি শিলচিলোর সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। দেখেন পটলগুলোকে এভাবে ছাড়িয়ে নিতে হবে, গোটা গোটা রাখতে হবে পটলগুলো, কিন্তু কেটে দিলে চলবে না। পটলগুলো আমি গোটা গোটা রেখেছি। দেখেন আমার পটলগুলো সব ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। নিয়ে এবার আমি পটলগুলোকে আর একবার ধুয়ে দেবো। যেহেতু আগে থেকে ধুয়েছিলাম, কিন্তু পটল ছাড়াবার সময় একটু একটু লেগে গিয়ে থাকে, একটু খোসা থেকে যায়, তার জন্যে যে ছাড়ানো অংশগুলো এখানে লেগে থাকে না, তার জন্যে পটলটা আরেকবার ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিলাম। দেখেন পটলগুলোকে যেহেতু নূতন কচি কচি পটল, তাহলে দেখতে কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন তো পটলগুলো। এইভাবে আপনারা পটলের খোসাগুলো সব ছাড়িয়ে নেবেন। আমি পটলগুলো খোসা এবার কিভাবে তৈরি করব চলুন দেখি। আমি গ্যাসের কাছে চলে এসেছি, পটলগুলো ছাড়িয়ে নিয়ে এবার আমি পটলগুলোকে সবগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। দেখেন এটা হচ্ছে 500 থেকে বেশি পটল আছে। আর পটলগুলোকে এবার আমি কড়াই এই পটলটাকে কী কী দিচ্ছি সেগুলো আপনারা লক্ষ্য করেন। আমি এখানে নুন হলুদটা দিয়ে দিলাম, নিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যেহেতু পটলগুলো খোসা, কিন্তু খোসা ছাড়িয়েছি, কিন্তু মাঝখান থেকে কাটিও নেই, কিচ্ছু করিনি, শুধু খোসাটা ছাড়ানো আছে। আর এখানে নুন হলুদটা মাখিয়ে দিলাম। মাখিয়ে নিয়ে এই 5 মিনিট মতো রেখে নিয়েছিলাম। নিয়ে তারপরে আমি গ্যাসের দিকে চলে এসেছি। এবার গ্যাসে এসে প্রথমে আমি কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা চাপিয়ে দিয়ে আমি তেলটা দিয়ে দিলাম। নিয়ে তেলটা দেওয়ার পর এখানে একের পর সব পটলগুলোকে আমি ছেড়ে দেবো। পটলগুলোকে একসাথে সব পটল আমি দিয়ে দেবো। যেহেতু আমি সব কটা পটলগুলোকে যেহেতু একসাথে তেলে ছাঁকবে না, কারণ পটলগুলোকে ভাজতে হবে, শুধু তেলটা একটু গায়ে গায়ে মাখানো হবার মতন একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ জন্য, ঢাকা চাপা এই জন্যে দিলাম কি ঢাকা চাপা দিলে কি ভিতর থেকে সিদ্ধ হয় ভালো। যে কোনো জিনিসটা একটু ঢাকা দিয়ে দিয়ে যদি রান্না করেন তাহলে দেখবেন ভিতর থেকে ভালো সিদ্ধ হয় আর পুড়ে যাওয়ার ভয়টা থাকে না। তার জন্যে ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি এইভাবে নাড়তে নাড়তে দেখেন পটলটা লাল লাল হতে লেগেছে। আর একটু সময় ভেজে এবার যতক্ষণ অবধি ভাজা হচ্ছে ততক্ষণ অবধি এর কী কী মশলাটা অ্যাড করবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে সম্পূর্ণ নিরামিষ করবো যেহেতু আমি এখানে নিয়েছি গোটা জিরে এবং আদা। গোটা জিরে আর আদা। এখানে লঙ্কা কিন্তু আমি অ্যাড করিনি, যেহেতু বাচ্চাদেরও খাবে তার জন্য আমি লঙ্কাটাও অ্যাড করলাম। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা দিতে পারেন।
কাঁচা লঙ্কা আমি দেইনি, কিন্তু আপনারা অ্যাড করে, এটা হচ্ছে কাঁচা লঙ্কাটা হচ্ছে অপশনাল। আমি এখানে আদা জিরেটা প্রথমে পেস্ট করে নিয়েছি। যেহেতু আমি এটা সম্পূর্ণ নিরামিষ পথে রান্না করেছি, তার জন্যে এটা আমি শিলেই পিষে নিয়েছি। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারে পিষে নিতে পারেন, কিন্তু যেহেতু আমার মিক্সার গ্রাইন্ডারটা নিরামিষ পর্বতে ইউজ করতে পারি না, কারণ এখানে পেঁয়াজ রসুন করা যায়, তো তার জন্যে আমি শিলেই পেষে নিচ্ছি। দেখেন আমার আদার এই জিরেটাও আমার সম্পূর্ণভাবে পিষা হয়ে গেছে। এবার আমি শিলে পিষলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, এইটুকু পারা মশলা তো। তারপরে এখানে আমি পোস্ত নিয়েছি 4 চামচ, 4 চামচ পোস্ত নিয়েছি। পোস্তটাকেও পিষে নেব। পোস্তটা যখনই মিক্সার গ্রাইন্ডারে পিষবেন না, তখন দেখবেন তাড়াতাড়ি পিষা হয় না, যে কারণ একটু পোস্ত থাকলে একটু দেরি হয়ে যায় পোস্ত পিষতে, কিন্তু শিলে যখন পিষবেন একবার পিষাতে দেখবেন সম্পূর্ণভাবে পোস্ত পিষা আমার হয়ে গেছে। এবার আমি পোস্তগুলোকেও তুলে নেব। দেখেন এইভাবে 4 চামচ মতন পোস্ত ছিল, দেখেন পোস্ত আমার পিষা হয়েছে। এবার এই জলটা আমি নিয়ে নেব, পোস্ত ধোয়া জলটা, শিল ধোয়া জলটা এখানে পোস্তর উপরেই দিয়ে দেবো। নিয়ে এবার আমি চলে এসেছি কড়াইয়ের কাছে। আমার পটলটা দেখতে পাচ্ছেন তো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, একটু একটু লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই এটাকে একটা থালাতে তুলে রেখে দিচ্ছি। এবার যে তেলটা ছিল সে তেলের সেই যে তেলটা বেঁচে আছে না, এই তেলে আর একটু তেল অ্যাড করে, এখানে সরষে তেলটাই অ্যাড করবেন, কারণ নিরামিষ পর্বে একটু সরষে তেলটা দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে তো। আর এখানে দিয়েছি খাড়া গরম মশলা, খাড়া মশলার ভিতরে এলাচ, লবঙ্গ আর ডালচিনি, তার সাথে একটু 3-4টা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা ভাঙে নিয়ে আমি গোটা গোটাও দিয়ে দিয়েছি। আর এখানে তেজপাতা দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু ওই আদা আর জিরে বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে যে যখন আদার গন্ধটা বেরিয়ে যাবার মতন হয়ে যাবে তখন তাড়াতাড়ি একটু জল দিয়ে দিতে হবে। যেই শিল ধোয়া জলটা ছিল সেই জলের সাথে একটু জল অ্যাড করে আমি দিয়ে দিলাম, কারণ জলটা এই জন্যে দিলাম মশলাটা যেন পুড়ে না যায়। তারপরে এখানে জলটা দিয়ে এখানে একের পর মশলা আর কিছু মশলা অ্যাড করবো, যেটাখানে হলুদ গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। তারপরে একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম লাস্টে পোস্তটা, যে পিষে রেখেছিলাম পোস্তটা সেটাও আমি অ্যাড করে, আর পোস্তটা দিয়ে সাথে সাথে একটু লবণ আর হলুদ, আমি আপনার এখানে লবণটা আর একটু যখন ইউজ করবে তখন দেখবেন পরে নিজে মাপচাপ করে দেবেন, কারণ প্রথমে লবণটা একটু অ্যাড করেছিলাম মশলাতে, সেই আন্দাজ করে আপনাদেরকে দিতে হবে। তারপরে লবণটা দিয়ে সামান্য চিনি অ্যাড করে দিলাম। দিয়ে এবার আমি এটাকে নাড়তে থাকতে হবে যতক্ষণ অবধি মশলা থেকে তেলটা ছেড়ে না দিয়েছি ততক্ষণ অবধি একটা নাড়তে নাড়তে দেখবেন কালারটাও একটা চেঞ্জ হয়ে যাবে আর একটা গন্ধ বেরাবে খুব সুন্দর। দেখবেন মশলাটা আমি তেলটা ছেড়ে দিয়েছি। এবার আমি ভেজে রাখা পটলগুলোকে এখানে অ্যাড করে দেবো। দেখতে পাচ্ছেন তো মশলার কালারটা কী সুন্দর এসেছে। এবার পটলগুলোকে দিয়ে ভালোভাবে এটাকে কষতে থাকতে হবে। কষতে কষতে দেখবেন মশলাটা সম্পূর্ণ এই পটলগুলোর মাঝে মাঝে ভেদ করে যাবে। তখন এখানে এই রেসিপির মেন ইনগ্রিডিয়েন্ট হলো যেটা কি দুধ।
দুধটা হলো এর মেন ইনগ্রিডিয়েন্ট, যেটা যেহেতু দুধ পটল তৈরি করেছি। এবার আমি দুধটা কিন্তু সাইডে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, প্রথম থেকে জাল দিয়ে রেখে এখানে 500, যেহেতু 500 পটল আছে আমি 500 দুধ নিয়েছি। দুধটাও এখানে আমি আস্তে আস্তে এই গ্লাসটা যে গ্লাসে আমি দুধটা রেখেছি সেই গ্লাসটায় 500 দুধই হয়, এটা আমি ফুটিয়ে রেখেছিলাম দুধটাকে, সেই দুধটা আমি এখানে ছেড়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে এটাকে আমার ফুটতে দিতে হবে। দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, কারণ এটা ফুটার জন্য আমি ঢাকা দিয়ে রাখতে হবে। তার জন্যে ঢাকা দিয়ে রেখে তারপরে কিছু সময় মানে 1-2 মিনিট মতন রেখে তারপরে ঢাকা খুলে দেখছি আমার দুধটা একবারে গাঢ় হতে লেগেছে আর পটলগুলোও সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো। এবার আমি লাস্টে দেবো এখানে গরম মশলা গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো দিলাম। তারপরে এখানে দিতে হবে একটু কস্তুরি মেথি। কস্তুরি মেথি, যে মেথিটা আমি ঘরেই তৈরি করে রেখেছি, এই সময় আমি মেথিটা সম্পূর্ণভাবে রোদে শুকিয়ে ভালোভাবে রেখে নিয়েছি, সেটাও আমি অ্যাড করে দিলাম। তারপরে দেবো লাস্টে দেবো এখানে গাওয়া ঘি, 2 চামচ গাওয়া ঘি অ্যাড করে দিয়ে দেবে। তারপরে হয়ে গেল আমার এই দুধ পটল রেসিপি। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আমার এই রেসিপিটা যারা যারা প্রথম থেকে লাস্ট অবধি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিটাও আপনাদের যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই আপনারাও ট্রায়াল করবেন। এখনই কিন্তু দুধ আর এই পটলটা, দুধ পটল রেসিপি যদি আপনার নিরামিষ পর্বে তৈরি করছেন না, এক থালা ভাত অনায়াসে চলে যাবে একটা পদে, আর বেশি সবজিও লাগবে না। দেখেন আমার রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি গরম গরম ভাতের সাথে, দুপুরের ভাতের সাথে সার্ভ করে দেবো। আপনাদেরকে আমার রেসিপিটা যদি ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবে যেন ভুলবেন না। আমার বেল আইকনটা দেবে দেবেন, যাহলে আমার নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর দেখতে পাচ্ছেন তো পটলগুলো সম্পূর্ণ সিদ্ধ কী সুন্দর। আমার ছোটো মেয়েটাকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে যেন তৃপ্তি লাভ করেছে, চেয়ে চেয়ে আমার অর্ধেকটা পটল সবজি খেয়ে নিল ও একাই। তারপরে দেখছি বন্ধুরা আমার রেসিপিটা ভালো লাগে আপনারা একটু লাইক কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এখানে থানা। বন্দে মাতরম।